আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সকলে ভালো আছো। আর আমি মুজিবুল হক জুনাই স্যার আছি আজকে তোমাদের সাথে। আজকের এই ফুল ক্লাস জুড়ে আমরা আলোচনা করব ট্যাগ কোয়েশনের Tag Question সম্পর্কে, আর Tag Question প্র্যাকটিস করবো আমরা আজকের ক্লাসে। আর আজকে যেই প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করব সেটা Rajshahi Board দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নটা এসেছিল সেই প্রশ্নটা আমরা আজকের এই ক্লাসে সলভ করব। আর তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই ক্লাসটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো লেখা আছে make tag question of the following statement, যেটা রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশে এসেছিল। আমরা প্রথম যে বাক্যটা আছে সেই বাক্যটা আমরা একটু পড়ব। Bangladesh came into being at the cost of a bloody war. আমরা আগে শিখেছি যে প্রথম বাক্যটা হাতে পাওয়ার পর আমরা দেখব এই বাক্যটা কি নেগেটিভ কোনো ওয়ার্ড আছে কিনা, অর্থাৎ বাক্যটা হাবোধক নাকি নাবোধক। যদি হাবোধক হয় তাহলে Tag Question হবে নাবোধক, আর যদি Tag Question বাক্যটা নাবোধক হয় তাহলে Tag Question হবে হাবোধক। তো আমরা এই বাক্যটার মধ্যে নেগেটিভ কোনো ওয়ার্ড নেই। দ্বিতীয়ত আমাদের যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে বাক্যে অক্সিলারি verb বা সাহায্যকারী verb আছে কিনা। যদি সাহায্যকারী verb থাকে তাহলে সেই সাহায্যকারী verb দিয়েই আমরা Tag Question গঠন করব। আর যদি সাহায্যকারী verb না থাকে তাহলে আমাদের দেখতে হবে বাক্যের verb টা কোন ফর্মে আছে। যদি প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে ডো, আর যদি পাস্ট ফর্মে থাকে তাহলে ডিড, আর যদি verb এর সাথে এস বাই এস থাকে তাহলে আমরা ডাজ বসাবো। ডাজ বসিয়ে আমরা Tag Question, সাহায্যকারী verb এর সাথে ডাজ বসিয়ে আমরা Tag Question গঠন করব। তাহলে আমাদের সামনে যে বাক্যটা আছে সেই বাক্যটা হচ্ছে Bangladesh came into being at the cost of a bloody war. এখানে কোনো নেগেটিভ ওয়ার্ড নাই, আর দ্বিতীয়ত হচ্ছে কোনো সাহায্যকারী verb ও নাই। এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে মেইন verb টা, অর্থাৎ বাক্যের মেইন verb টা আমাদের খুঁজে বের করতে হবে। এই বাক্যের মধ্যে verb হচ্ছে কি কেম, এই বাক্যের মধ্যে verb হচ্ছে কি কেম। এখন আমাদেরকে দেখতে হবে কেমটা কোন ফর্ম। তোমরা সবাই জানো কেম হচ্ছে কামের পাস্ট ফর্ম। আর আমরা আগেই জানছি যদি বাক্যের তোমার মেইন verb টার পাস্ট ফর্ম থাকে তাহলে আমাদের সাহায্যকারী verb হিসেবে কি বসাতে হয়, ডিড বসাতে হয়। তাহলে আমরা এখানে কি বসালাম, ডিড বসালাম। আর যেহেতু বাক্যে কোনো নেগেটিভ ওয়ার্ড নাই, বাক্যটা হচ্ছে পজিটিভ, এই জন্য ট্যাগটা হবে কি নেগেটিভ, এই জন্য আমরা নট যোগ করলাম। আর নটকে সংক্ষেপে লিখতে হবে কি ডিডেন্ট, অ্যাপোস্ট্রফি দিয়ে আমরা কি দিব ডিডেন্ট। তারপর হচ্ছে এই যে দেখো এখানে একটা কোনো একটা দেশের নাম যদি থাকে তাহলে এই দেশের নামের পরিবর্তে তুমি ইচ্ছা করলে প্রনাউন, আমাদেরকে জানো যে আমাদেরকে প্রনাউন বসাতে হবে। আর দেশের নামের প্রনাউন হচ্ছে কি শি অথবা ইট, তুমি যেটাই দাও সেটাই হবে। তুমি শিও দিতে পারো অথবা ইটও দিতে পারো। তো আমরা শি দিয়ে করি।
অথবা আমরা এখানে অবলিক দিয়ে ইটও দিয়ে দিলাম, দুইটাই দিয়ে দিলাম। তাহলে আমাদের আনসারটা এখন কি হলো? আমাদের আনসারটা হচ্ছে, দেখো এটা আন্ডারলাইন করে দিতে হবে। আমাদের আনসারটা হচ্ছে কি, ডিডেন্ট she, she অথবা ডিডেন্ট ইট। তারপর দেখো, so everyone has some duties and responsibility to this country. এখন এই বাক্যের মধ্যে অক্সিলারি verb কোনটা বা অক্সিলারি verb আছে কিনা সেটা দেখতে হবে। তোমরা দেখো এখানে হচ্ছে হ্যাজ হচ্ছে অক্সিলারি verb, হ্যাজ হচ্ছে কি verb? Auxiliary verb. এখন হ্যাজ যদি অক্সিলারি verb হয় তাহলে আমরা এখন কি করব, এই যে ই হ্যাজ দ্বারা এই বাক্যটাকে কি করব, আমরা Tag Question টা গঠন করব। তাহলে এখানে তো দেখো কোনো নেগেটিভ ওয়ার্ড আছে কিনা, এই বাক্যের মধ্যে কোনো নেগেটিভ ওয়ার্ড নাই। তাহলে আমাদের কি করতে হবে, হ্যাজের সাথে নট যোগ করতে হবে Tag Question করার সময়। তাহলে আমরা কি লিখলাম, হ্যাজেন্ট, হ্যাজেন্ট, তারপর হচ্ছে এখন আমাদের বাক্যে যদি কি থাকে, এভরি ওয়ান থাকে, এভরি ওয়ান থাকে, তাহলে এভরি ওয়ান থাকলে আমরা প্রনাউন হিসাবে কি বসাবো, আমরা দে বসাবো। এখন কথা হচ্ছে এই এই আমাদের যে বাক্যটা আছে এই বাক্যের মধ্যে তোমার যে দের সাথে কি হ্যাজ বসে কিনা, আমরা তো জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সাথে কি বসে, হ্যাজ বসে। তাহলে আমরা যদি দের সাথে তো কি বসে না, হ্যাজ বসে না, তাহলে আমরা আমাদের কি করতে হবে, এখন ওই হ্যাজটাকে কি করতে হবে, হ্যাভ বানাতে হবে। কারণ হচ্ছে দের সাথে কি বসে, হ্যাজ বসে না, বরং কি বসে, হ্যাভ বসে। তাহলে আমরা হ্যাভ লিখলাম, হ্যাভেন্ট, তারপরে হচ্ছে আমাদের সাবজেক্ট হিসেবে কি বসাবো, হ্যাভেন্ট দে। আরেকটা প্রক্রিয়া আছে, অর্থাৎ কোনো একটা বাক্যের যদি টু have ভার্বগুলো অর্থাৎ have has had যদি কি হয় বাক্যের মেন verb হয়, তাহলে তুমি ইচ্ছা করলে do did দ্বারা অথবা ডাজ দ্বারাও তুমি কি করতে পারো, Tag Question গঠন করতে পারো। তাহলে আমরা যে কাজটা করব, এখানে হ্যাভেন্ট দে দিলেও হবে, অথবা আমি আরেকটা উত্তর লিখে দিতেছি যে কি লিখতে পারি, don't don't they. দুইটা উত্তরে কি হবে, আনসার হয়ে যাবে। তাহলে আমরা এটাকে একটু কি করে দিলাম, আন্ডারলাইন করে দিলাম, আর হচ্ছে এটাকে একটু কালারটা চেঞ্জ করে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। তারপরে আমরা তৃতীয় বাক্যটা দেখব। দেখো তৃতীয় বাক্য কি আছে, as a citizen of this country we can hardly forget our duties. এখন এই যে বাক্যটা আছে, এই বাক্যটার মধ্যে নেগেটিভ ওয়ার্ড আছে কিনা তোমরা কি দেখো তো একটু লক্ষ্য করে। হ্যাঁ, অনেকে দেখতেছি যে হার্ডলি হচ্ছে কি নেগেটিভ ওয়ার্ড, হার্ডলি হচ্ছে কি নেগেটিভ ওয়ার্ড। আমরা এটাকে একটু নেগেটিভ ওয়ার্ড হিসাবে মার্ক করে দিলাম। হার্ডলি হচ্ছে কি নেগেটিভ ওয়ার্ড, তার মানে হচ্ছে আমাদের এই বাক্যের যে ট্যাগটা গঠন করতে হবে সেটা হবে পজিটিভ। এখন দ্বিতীয়ত দেখতে হবে সাহায্যকারী verb আছে কিনা। তাহলে তোমরা অবশ্যই দেখতেছো যে এই বাক্যের মধ্যে সাহায্যকারী verb হিসেবে কি আছে, ক্যান আছে। কি আছে? ক্যান। তাহলে আমরা একটু ক্যানটা দেখলাম, ক্যান হচ্ছে সাহায্যকারী। তাহলে আমাদের আনসারটা Tag Question যখন গঠন করব তখন আমাদেরকে কি বসাতে হবে? Can, can বসাতে হবে। ক্যান বসালাম। তারপরে আমাদেরকে যে কাজটা করতে হবে আমাদের সাবজেক্ট বসাতে হবে। তাহলে সাবজেক্ট কি আছে এই বাক্যের মধ্যে তোমরা অবশ্যই দেখতেছো সাবজেক্ট হচ্ছে কি উই। তাহলে আমরা এখানে কি বসাবো? উই বসাবো। তাহলে এখন আনসারটা কি হচ্ছে? Can we. এটাকে আন্ডারলাইন করে দিবা, একটু বোল্ড করে দিই তোমাদের জন্য। আচ্ছা, এরপরে যে বাক্যটা আছে দেখো, I am proud to be a citizen of this country. একটা কথা মনে রাখতে হবে যে যদি কোনো একটা বাক্যের সাহায্যকারী verb এম থাকে, কি থাকে? এম থাকে, তাহলে এম এর পরিবর্তে তুমি যখন Tag Question বানাইবা তখন এম এর পরিবর্তে আরেন্ট বসাতে হয়। এম থাকলে কি হবে? আরেন্ট। আর যদি এম not থাকতো তাহলে আমরা শুধু আর বসাতাম, অথবা এম এর নেগেটিভ ফর্ম আর একটা আছে ain't, A I N T, ain't. দুইটা দ্বারাও তুমি কি করতে পারো, বাক্যটা বানাতে পারো। তাহলে দেখো আমরা বাক্যটা বানাই, I am proud to be a citizen of this country. বাক্যের মধ্যে নেগেটিভ কোনো ওয়ার্ড নাই, তাহলে আমাদের ট্যাগটা হবে কি নেগেটিভ। তাহলে আমরা আরেন্ট দিয়ে করলাম, আরেন্ট। তারপর হচ্ছে বাক্যের সাবজেক্ট হচ্ছে কি I, aren't I. আর আমি অর্থে আই সবসময় কি হবে? ক্যাপিটাল লেটার হবে। তাহলে আমরা বিষয়টা আশা করি বুঝতে পারছো তোমরা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা পরের বাক্যটা একটু দেখি। বাক্যটা কি দেওয়া কি দেওয়া আছে দেখো, let us work together to build up our country. তাহলে আমরা সবাই জানি যে let us দ্বারা যখন বাক্য শুরু হয় তখন তার উত্তরটা সবসময় কি হবে? সবাই জানো শ্যাল we হবে। আমরা এখানে কি বসাবো? Shall we. আমাদের আনসারটা হচ্ছে কি শ্যাল we. তাহলে আনসারটাকে আমরা একটু আবার বোল্ড করে দিলাম আর একটু আন্ডারলাইন করে দিলাম। দেখো এই ছিল আমাদের Rajshahi Board দু হাজার চব্বিশের সলভ ক্লাস। বা আমরা আবার একটু দেখি যে Bangladesh came into being at the cost of bloody war, এর আনসার হচ্ছে ডিডেন্ট she অথবা it. So everyone has some duties and responsibilities to the responsibility to this country, এর আনসার হচ্ছে হ্যাভেন্ট দে অথবা don't they. As a citizen of this country we can hardly forget our duties. Hardly হচ্ছে নেগেটিভ ওয়ার্ড, এজন্য আমরা ট্যাগ হবে পজিটিভ। আনসারটা হচ্ছে can we. তারপর হচ্ছে দেখো, I am proud I am proud to be a citizen of this country. এখন যদি আমরা কি বলছিলাম যে এম যদি থাকে তার পরিবর্তে আর এন্ট লিখতে হবে আর সাবজেক্ট লিখতে হবে। আনসারটা হচ্ছে আর এন্ট I. R let us দ্বারা বাক্য শুরু হলে আনসার কি লিখতে হয়? Shall we. তাহলে বাক্যটা হচ্ছে let us work together to build up our country, এর আনসার হচ্ছে শ্যাল we. আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। দেখা হবে পরবর্তী কোনো একটি ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।